যদি এগুলো থেকে এক কষ রং ওঠে তাহলে কিন্তু আমরা বানানো জামাগুলো ফেরত নিব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা নাকি প্রতিনিয়ত একদম হাই কোয়ালিটির বা হাই রেঞ্জের ড্রেসগুলো চাইতেন, আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে আমাদের এই ভিডিও থেকে যারা ড্রেস নেবেন এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এমনকি পাঁচ পিসের নিচেও আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। এর কারণ কি জানেন, এটার প্রাইস রেঞ্জটা একটু বেশি, আর এটার কাপড়টা হচ্ছে আপনার আরং আরং কোয়ালিটির, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় থাকবে। যদি আমরা একটু কাছে থেকে দেখি, এগুলো কিন্তু আপনার পুরো বডিতে কাজ করে দেওয়া আছে। আবার সেম প্রোডাক্টটাই কিন্তু আপনার সাড়ে ছয়শো সাতশো টাকার মধ্যে অনেকে তৈরি করতেছে। তো আপনি তাদের কাছ থেকে একটা নেবেন, আমাদের কাছ থেকে একটা নেবেন। যদি আমাদের এটার প্রাইসটা একটু বেশি, কিন্তু প্রাইসটা বেশি হলো এই কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান থাকবে সবার থেকে আলাদা ইনশাল্লাহ। এই যে এটা ওনাটা দেখেন, ওনার থাকবে একবারে আড়াই হাত বড় পাকা পাঁচ হাত নামাজি ওনা। সেম প্রোডাক্ট গুলোই কিন্তু আপনারা যদি আড়ংয়ের মানে আড়ং শোরুম থেকে কিনেন তাহলে কিন্তু তিন হাজার চার হাজার টাকা আপনাকে অবশ্যই গুনে নিতে হবে। আর আপনারা আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলোর ছবি ওঠানো থাকবে না, ছবি ওঠাতে আমরা পারবো না। একটু কষ্ট করে যারা যে যেগুলো নিতে চাচ্ছেন একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, ঠিক আছে? প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্স করতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, ওনার থাকবে আড়াই বড় পাকা পাঁচ হাত, আর জামাটা কিন্তু অলরেডি আপনার আনস্টিচ, আপনি কিন্তু নিয়ে জাস্ট সাইড দিয়ে মেপে সেলাই করলেই হবে এবং সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই জামাটা দেখেন মাশাল্লাহ, এই যে দেখছেন পুরো জামাতে থাকবে কাজ করা। দাদা কাজটা কি বোঝা যায় না?
হুম, সুন্দর।
পুরো জামাতে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন কাপড়ের যে পরিমাণে ওয়েট, যদি আপনি শক্তিশালী মানুষ না হন তাহলে কিন্তু আপনাকে ডাউন করে ফেলবে এই কাপড়ে। এই যে দেখেন ওনাটা, ওনাতে কোনো প্রকার কাজ থাকবে না। আর এগুলো হচ্ছে ব্লকের, রং কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি এগুলো থেকে এক কষ রং ওঠে তাহলে কিন্তু আমরা বানানো জামাগুলো ফেরত নিব, ঠিক আছে? আর এই যে দেখেন, এই যে বুটিক্স মানেই হচ্ছে নিত্য নতুন কালেকশন এবং বুটিক্স মানেই হচ্ছে সবার থেকে আলাদা কিছু কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি আপনি এগুলো নিতে চান অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে এরপর আমাদেরকে ইনবক্স করতে হবে, যদিও এগুলোর ছবি ওঠানো নাই। আর আপনি যখন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নেবেন এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, বিশেষ করে এই ড্রেসের ক্ষেত্রে। আপনি যাচাই করবেন ডেলিভারি ম্যানের সামনে, আমাদের পার্সেল খুলবেন, চেক করবেন, বাছাই করবেন। যদি আপনার কাছে মনে হয় যে না কাপড় দামের তুলনায় আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাহলে আপনি রেখে দিন। হাজার হাজার ডিজাইন, এইগুলোর মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনেক ডিজাইন এবং অনেক কালার পেয়ে যাবেন। আর সবগুলো কালার এবং ডিজাইন থেকে কিন্তু অবশ্যই আপনি আপনার চাহিদা অনুযায়ী বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাদেরকে কেন বলতেছি যে এক টাকাও লাগবে না, বা আপনাদেরকে কেন বলতেছি যে আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে কাপড়গুলো চেক করে নেবেন, এই কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হওয়াতে আমি আপনাদেরকে এই গ্যারান্টি দিতে পারতেছি। আর একটা কথা বলে দিই, আপনারা কিন্তু বানানোর পরে যদি রং কাটে এক কষ, এরপরে আমরা সেই ড্রেসগুলো কিন্তু আপনাদের কাছ থেকে ফেরত নিব, ঠিক আছে? এই যে ওড়নাটা থাকবে লাইট কালারের মধ্যে, জামা আর ওড়নাটা, আর আপনার সালোয়ারটা কিন্তু অবশ্যই আড়াই গজের থাকবে। অনেকে বলবে যে ভাই আপনাদের জামাটা একটু ডিপ কালার, ওড়নাটা একটু লাইট কালার, এটা বুটিক্সের মধ্যে এরকমই হয়।
বুটিক্স এরকমই হয়ে থাকে সাধারণত, আর এগুলোই মনে করেন যে আপনার মাল্টি কালার বলা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা। প্রাইস নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করা লাগবে না। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যদি আপনি ভালো মানে পরিমাণে বেশি টাকা দিয়ে কিনতে যান, আর অবশ্যই টাকার একটা গুণ আছে না, টাকা যত বেশি কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান তত বেশি ভালো, ঠিক আছে, গুণগত মান থাকবে তত বেশি ভালো। এই যে দেখেন, এগুলো কিন্তু আরং ড্রেস বলে অনেকে বিক্রি করতেছে, কিন্তু দরকার নাই আরং ড্রেস বলার। এগুলো হচ্ছে আপনার স্লাব কটন, নাম হচ্ছে স্লাব কটন, ঠিক আছে, কিন্তু পিওর সুতি থাকবে, পিওর সুতি থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি বাজারের আনাচে কানাচে যে কোনো প্রান্তে যদি এগুলো যাচাই করতে যান, সবাই বলবে যাক সবার কথা বলে লাভ নাই, নাকি কে কততে বিক্রি করতেছে ওইটা শুনে লাভ নাই আপনার। আপনারা কিন্তু, আমি আবার প্রথম মানে ভিডিওর প্রথমে একটা কথা বলে দিছিলাম যে এগুলো কিন্তু সেম ফেব্রিক্স না, মানে সেম ক্যাটাগরির ড্রেসগুলো কিন্তু অনেকে বিক্রি করতেছে সাড়ে ছয়শো সাতশো টাকা করে। যদিও আমাদের এগুলোর দাম সাড়ে ছয়শো সাতশো টাকা না, প্রাইসটা একটু বেশি, তবে কাপড় কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে ভালো। যদি এটা আপনি না নেন তাহলে আপনি বুঝবেন না, ঠিক আছে, না নিলে আপনি বুঝবেন না। দেখেন প্রত্যেকটা কাপড় কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এই যে এগুলো লং যদি দেখেন একেবারে বানানো হয়েছে আপনার আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে, বানানো হয়েছে আপনার আটচল্লিশ ইঞ্চি। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করা লাগবে না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার বাসায় পার্সেল পৌঁছে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনার যদি কোনো প্রকার সন্দেহ থাকে, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, আপনি অর্ডার করেন, যখন আপনার কাছে ডেলিভারি ম্যান আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবে তখন আপনি যাচাই করেন। আপনার কাছে যদি মনে হয় যে না কাপড় ঠিক আছে আলহামদুলিল্লাহ, তাহলে রেখে দিতে পারবেন, তাহলে রেখে দিয়েন। আর যদি আপনার কাছে ভালো না লাগে, দয়া করে বলে রাখি আগেই ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে নিত্য নতুন আর অন্যান্য অনেক কালেকশন অলরেডি চলে আসছে, জমজমে plus all over sequence Kalamkari dress. এগুলো ছাড়া যদি আপনি অন্যান্য ড্রেস নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের এয়ার বুটিক্সে। আমরা সর্বপ্রথম বলেছিলাম যে একের ভিতর সব ধরনের আইটেম এয়ার বুটিক্সে পেয়ে যাবে। আর আমাদের প্রাইস রেঞ্জে থাকবে একেবারে অল্প। যারা যারা অবশ্যই একদম রিজনেবল প্রাইসে ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের এয়ার বুটিক্সে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।